ওরে এ তোদের হোলির বাজার নিয়ে আসলাম রে।
ওই চল চল বাবা, চল চল।
এই যে তোদের রং নিয়ে চলে এসেছি। তোরা খুব কাঁদছিলিস না রঙের জন্য? দেখ কতগুলো রং, কতগুলো পুচকারি দেখছিস? এই যে নাও holi সব জিনিসপত্র।
বাজার থেকে আসতে এত দেরি কেন হলো?
আর কি বলবো তোমাকে, বাজারে যা জিনিসপত্রের দাম, একটাও জিনিসে হাত দেওয়া যায় না বুঝলে।
সবই তো ঠিক, আমার শাড়িটা কই?
টাকাই তো বাঁচিনি, কোথা থেকে তোমার শাড়ি নিবো বলো?
কি বললে তুমি? টাকা বাঁচলো না? আমার বান্ধবীর বাড়িতে হোলির অনুষ্ঠান, আমি এসব কাপড় পরে যাব?
তাতে কি হয়েছে? তোমার বান্ধবী জানে না যে তুমি একটা গরিব পরিবারের বউ?
বিয়ের আগে তো খুব বলেছিলে যে আমাকে রানী করে রাখবে, এখন কি হলো তোমার? আমার জন্য একটা শাড়িও জোটে না।
বিয়ের আগে তো তুমিও বলেছিলে যে তুমি যেভাবেই রাখবা আমি থাকবো।
আমি কি জানতাম যে বিয়ের পরে তোমার এই অবস্থা হয়ে যাবে? সরি, তোমাকে না আমি অনেক উঁচু নিচু কথা বলে দিয়েছি।
ও সব কোনো ব্যাপার নাই, দুদিন পরে আমার টিকিট হয়ে গেছে, আমি বাইরে চলে যাব। তখন তুমি তোমার প্রয়োজনের সব জিনিস কিনতে পারবে।
আর তুমি?
আমি? তোমার তো আর আমার প্রয়োজন নয়, তোমার তো জিনিসপত্রের প্রয়োজন, তাই জিনিসপত্র নিয়ে থাকবে।
আরে রং তো লাগিয়ে যাও।
রং তো আমার জীবনে লাগানো আছে গো, সেই কালো অন্ধকার রং, সেখানে আর কোনো রং বোধহয় টিকবে না।
স্বামী আর স্ত্রীর সম্পর্ক টাকা দিয়ে নাপা যায় না। এক অপরের প্রতি ভালোবাসা এবং বিশ্বাসের এক নরম বাঁধনে বাঁধা থাকে। সে বাঁধনটি যাতে কেটে না পড়ে সারা জীবন আঁকলে রাখতে হয়। তাই নিজের প্রিয় মানুষকে টাকা পয়সা ধন সম্পদের জন্য নিচু করার চেষ্টা করো না গো।